হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। PRV Lifestyle চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সন্ধ্যাবেলা চলে আসলাম সন্ধ্যার টিফিন নিয়ে। তো এইটা কিসের পকোড়া বুঝতে পারছো? তোমরা কি বুঝতে পারছো? এটা আমার একটা নিজস্ব রেসিপি আমি করলাম। আমি আগে খেয়ে দেখি কেমন লাগে। আমি খেয়েছি, আমার টেস্ট করা হয়ে গেছে। মানে কি বলবো, অসাধারণ লেগেছে, পুরো প্রচুর অসাধারণ লেগেছে খেতে। তো খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো
যদি তোমরা কমেন্টস করে জানতে চাও তাহলে জানাবো, না হলে আর জানাবো না। একটুখানি বলে দিই, এটা হচ্ছে ভেজ পকোড়া। এটা 10 থেকে 12 রকমের সবজি দিয়ে আমার একটা নিজস্ব রেসিপি আমি করেছি। আমি নিজে খেয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। হুট করেই মনে হলো, আর যেই কথা সেই কাজ করে নিলাম।
এই পকোড়াটা করে নিলাম গরম গরম। আর দেখো চা নিয়ে এসেছি, স্পেশাল কাপে করে চা আমাদের। তো দুপুর এত ঠান্ডা পড়েছে, দুপুরবেলা আমি একদম বাসনপত্র কিছুই মাজতে পারিনি, সব কলপাড়ে পড়ে আছে, একদম কিছুই ভালো লাগছে না। আর বিছানাটা দেখো সব সময় এরকমই আছে, সব সময় এরকমই বিছানাটা আছে। বাইরে গিয়ে কি করব বলো, বাইরে তো বৃষ্টি পড়ছে। এখন সন্ধ্যা 7:30 বাজে, তাও দেখো বৃষ্টি পড়ছে, আর সারাদিন তো বৃষ্টি। আর সঙ্গে আছে মুড়ির কৌটো, সব নিয়ে আমরা বসে পড়েছি। আর ছেলে মেয়ে এখনও শুয়ে রয়েছে, ওঠার নাম নেই। কখন থেকে ডাকছি, এই চলে আয়, সব ঠান্ডা লেগেছে।
তো বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে, যদি পছন্দ হয় তাহলে জানিও, অবশ্যই তোমাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করব। আমি নিজে খেয়েছি, সত্যি কথা বলছি, অসাধারণ লেগেছে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।